এত বড় হয়ে গেছে দেখো।
বাড়ি ভয় পায়।
জায়গা নেই।
দেখে কি করে?
আমার দেশি বিড়ি বলে আমার কাছে যে
হ্যাঁ, দেখে না।
বিড়াল তুমি কি করো? খাবে খাবে, খাওয়ার জন্য যাচ্ছে।
আওয়াজ করলে আসে।
হ্যাঁ, এই যে খাবার দিচ্ছে, দুইটা কি দাও?
ওই এটা রাত্রিরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বিড়াল, এই যে খাবার খাচ্ছে। ওটা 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 নিয়ে আসো, ওটা নিয়ে আসো,
রাত্রিরে ভিডিও করবো, কোনো দিতে বলছি।
নিয়ে আসো, নিয়ে আসো, রাত্রি নিয়ে আসো। এই যে খাবার দাও, এই যে খাচ্ছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, খাবারের জন্য আসতেছে। বাবা খুব সুন্দর করে খাচ্ছে।
আবু বিড়াল কিনো না না খবর না।
হ্যাঁ, আমি তো বলছিলাম বিড়াল তোমার
তারপর আপু বাসায় খালি বিড়ালের ভিডিও করতে পারো।
এটা বিড়ালের খাবার খাচ্ছে, আর এটা হচ্ছে বিড়ালের পায়খানা করার জায়গা। এটা কি পানি নাকি এটা?
ওটা পানি খাওয়ার পানি,
ওখানে পানি।
হ্যাঁ, পানি খায়, পানি, হ্যাঁ মানে
বিড়ালের পানি।
আবুর মাছ,
এইটা ছাড়া অন্য জায়গায় পায়খানা করে না, না শুধু এখানে পায়খানা।
না,
আবু যে মাছ খেয়াল হলো তো ধরে ধরে।
হ্যাঁ,
হ্যাঁ, মাছ খেয়ে ফেলবো।
মাছ খেয়ে ফেলবে এটা। হ্যাঁ, খুব সুন্দর ভিডিও হচ্ছে। দুইটার নাম রাখলাম না তোমরা, কোনটার কি নাম? এটা কোন দেশি বিড়াল যেন?
এটা পার্সিয়ান।
Persian, Persian cat. খিদা লাগছে। হ্যাঁ।
কি রে?